ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে দালাল দালাল বলবেন না।
নব্বই পার্সেন্ট হয়ে গেছে। দেশবাসী আন্দোলন চালাই যেতে হবে।
থেকে তারেক রহমান নিষেধ করতেছে আর তার নেতাকর্মীরা কেমন জন্য আস্তে আস্তে বেড়ে উঠতেছে। কিছু কিছু সংখ্যক নেতাকর্মী তো নাগাম ছাড়া হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক শ্রোতা অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য পাইবেন আজকের এই ভিডিওতে। কারণ এমন এমন কিছু তথ্য পাবেন আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। আর ইতিমধ্যে হয়তো অনেক গণমাধ্যমে এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে আপনারা হয়তো দেখে ফেলেছেন, কিন্তু তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, হয়তো বা আপনারা বুঝবেন না যদি কথাগুলো না বুঝি। দর্শক, একটি বস্তির মতো ছোট একটি ছোট ছোট দোকান নিয়ে ফুটপাতে বসে আমরা অনেক সময় দেখে থাকি, বিশেষ করে ঢাকা শহরে যারা থাকেন তারা হয়তো জানবেন যে ছোট ছোট টোং দোকান নিয়ে ছোট ছোট হকাররা তারা রাস্তার উপরে কিন্তু ছোট ছোট দোকান নিয়ে বসে থাকে। আর সেই ছোট ছোট দোকানের থেকে অনেক পরিমাণে চাঁদার মতো তোলা হয়, অর্থাৎ তাকে চাঁদা বললেই চলে, কারণ প্রতিদিন যেহেতু তাদেরকে টাকা দিতে হয়। একদল লোক এসেছিল প্রতিদিন টাকা নিতে আসতো, সেই প্রতিদিন টাকা তারা দিতে চায় না। স্ক্রিনে যে শুরু থেকে আপনারা যে মহিলাটির কণ্ঠটি শুনেছেন, তার যে কথাটি শুনেছেন, আগুন ঝরা কথা, আপনারা সেই কথাগুলো সেই বক্তব্যগুলো শুনলে অবাক হয়ে যাবেন। তাদের এই বক্তব্য যেন একদম সর্বোচ্চ সত্যি দিয়ে আজকের এই সংগঠনটি তারা তৈরি করেছে। তারা তাদের প্রত্যেকের হাতে দেখেন আর লাঠি সোটা, তাদের প্রত্যেকের হাতে কেমন মারমুখী তারা, কেন তারা কাউকে আক্রমণ করবে। আর সেই লোকগুলি কারা, যারা প্রতিদিন চাঁদার টাকা নিতে আসে। প্রতি দোকান প্রতি নাকি তিনশো টাকা করে দিতে হবে, যদি তিনশো টাকা করে দেওয়া না হয় তাহলে তাদেরকে ব্যবসা করতে দেবে না, দোকানদারি করতে দেবে না। এবং যারা যারা এই কাজগুলি করত, কোন দলের হয়ে করত এবং কারা কাদের নেতৃত্ব করত, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। এবং যে শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা আপনাদের ক্লিয়ার হয়ে যাবেন যে কারা কিভাবে চাঁদাবাজি করতেছে। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে তারা এমন কিছু তথ্য দিয়েছে যে বিগত দিনে আমরা এত টাকা কখনোই চাঁদা দেইনি। প্রিয় দর্শক, আমরা ফুটপাতে ব্যবসা করি, আমরা দিন আনে দিন খাই, আমরা স্বল্প আয় স্বল্প সীমিত ব্যবসা করি। আমরা দু তিনশো টাকা যদি তিনশো টাকা যদি তাদের চাঁদার টাকা দিতে হয়, আর চাঁদার টাকা যদি না দেই, দিতে না চাই, তাহলে তারা মাইরে ফেলানোর হুমকি দেয়। তারা আমাদেরকে ব্যবসা করা দিবে না, ব্যবসার দোকানপাট ভেঙে দেয়। এই ধরনের কর্মকাণ্ড তারা প্রতিদিন এসে করে। তাই আজকে তারা মারমুখী হয়ে প্রত্যেকেই লাঠিসোঁটা হাতে নিয়ে তাদের উপরে আক্রমণ চালিয়েছে, আর এখানে স্থানীয় জনগণ তাদেরকে স্বাগত জানাইছে। প্রিয় দর্শক, কারা এই ধরনের কাজ করতেছে আজকের এই সকল তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। বিশেষ করে চাঁদাবাজির যে অভিযোগ উঠেছে এবং সকল তথ্য আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন চাঁদাবাজি কারা করতেছে এবং কেন করতেছে। এক ধরনের লোকই আছে তারা বিভিন্ন দলের নাম ভাঙায় চাঁদাবাজি করতেছে। আর বর্তমান যেহেতু অন্তর্বর্তীকালের সরকার, তাই কোনো দল যে কোনো দলের লোক হয়ে যে কোনো দলের কাজ করতেছে, আর যে কোনো অন্যায় কাজ করে যখন সে ধরা পড়তেছে যে কোনো দলের একজনের নাম বলে দিচ্ছে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের ঘটনা সবাই দেখতে পায় আর সবাই যেন সতর্ক হয়ে যায়।
জনগণ রাস্তা জায়গায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে। নির্বাচন আমার আন্দোলন চালাইছে, নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর দশ পার্সেন্ট ধাক্কা দরকার। এই সরকার
এভাবে আদালতের প্রাঙ্গণে দাঁড়িয়ে বলেছিলেন।
ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। এই ইয়া করুক, হ্যাঁ, দালাল কেন? দালাল দালাল বলবেন না, রাখেন। আরে তাহলে টাকাই শুনেন, শুনেন,
ওনার বিষয় টাকা না, ওনার নির্বাচনের চিন্তা উনি।
আচ্ছা নির্বাচন বাদ দিলাম, কিন্তু আমার এই নির্বাচন আমি চাই না, নির্বাচন আমি চাই না। আমার এই টাকার ভাই ভাই নির্বাচন আমি চাই না, আমার এই টাকায় টাকায় এই মন্দিরের ছবি কোন হিন্দু তো বলে নাই, কোন হিন্দু বলছে হাতুড় দিয়ে।
সমস্যা হলে আপনি বলতে পারেন যে ভাই মন্দির
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।